এটা চাই, এটা চাই, এটা চাই, সব চাই। এটা যতগুলো।
কোনটা বলুন তো?
এই প্লেটটা চা পাওয়া যায় তো?
মানে এখানে চারা পাওয়া যায়, এগুলো পাওয়া যাবে এই।
কি কি হয়েছে এখানে?
আজকে এই ফলের একটা প্রদর্শনী রয়েছিল, সেটা সেই প্রদর্শনীতে বিভিন্ন মানুষ প্রদর্শনী করেছেন। এখানে একটা সেমিনার হয়েছে ফল চাষ সম্পর্কে, ফলের বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে, চারা তৈরির বিভিন্ন প্রকৌশল সম্পর্কে সেগুলো আলোচনা হয়েছে। তারপরে এখানে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তারা বিভিন্ন প্রায় প্রাইজ বা একটা অনুষ্ঠানের ব্যাপার রয়েছে, সেটা হয়েছে। এবং যারা পার্টিসিপেট করেছেন বিভিন্ন জায়গা থেকে এসে প্রত্যেককে শংসাপত্র দেওয়া হয়েছে। এবং আগামী দিনের সবার সুস্বাস্থ্য কামনা করে ফল চাষ এবং ফল খাবার বেশি খাবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব।